ছেলেটা যদি হাফেজ হয়, আলেম হয়, মসজিদের ইমাম হয়, ডাল ভাত খাইয়েও যদি থাকে, সে বলবে আপনাকে, বাবা আমার ছেলে মেয়ে যদি ডাল ভাত খাইয়ে বাইচে থাকে, আপনিও তাই খেয়ে বাইচে থাকবেন, কোনদিন আমার পাতিলের থেকে আপনার ভাত ফুরাবে না। বলবে কি বলবে না? হাজার হাজার প্রমাণ আছে। আজ তো বৃদ্ধ আশ্রমের হিরিক পড়ে গেছে পুরো দেশে, বৃদ্ধ আশ্রমের হিরিক পড়ে গেছে পুরো দেশে। আগে তো ইউরোপ আমেরিকায় ছিল, আমাদের দেশেও বৃদ্ধ আশ্রমের হিরিক পড়ে গেছে। সরকারি ভাবে বৃদ্ধ আশ্রম নির্মাণ হইতেছে। বৃদ্ধ আশ্রমে থাকে কারা? আপনারা যদি একটু যুবক যারা আছো, মোবাইল যারা বোঝো, তোমরা যদি একটু বৃদ্ধ আশ্রমের ইতিহাস যদি খুঁজতে চাও, তাহলে দেখবা দেশের বড় বড় শিক্ষিত যারা, যারা ক্ষমতাধর ছিল, এমন অনেক ব্যক্তি এখন বৃদ্ধ আশ্রমে আছে। ঢাকা ভার্সিটির এক প্রভাষক এখনো বৃদ্ধ আশ্রমে আছে, তার সাক্ষাৎকার উঠে আসছে। তার পেনশনের সব টাকা, তার এক ছেলে ইটালি থাকে, আমাদের দেশের বড় এক পদে তার আর একটা ছেলে আছে, আর একটা মেয়ে বিদেশে বিভিন্ন বড় ধরনের এক প্রজেক্টে কোম্পানিতে বড় ধরনের চাকরি করে, তার সব টাকা পয়সা আত্মসাৎ করে এরপরে বাবাকে ভুলভাল বুঝায়া গাড়িতে উঠায়া বৃদ্ধ আশ্রমে রেখে গেছে।
নাউজুবিল্লাহ।
ঢাকা ভার্সিটির প্রভাষক একজন, বাংলা প্রভাষক, নাম বললাম না আপনাদেরকে। আপনারা যদি তথ্য যদি খুঁজেন তাহলে আপনাদের চোখের সামনে স্পষ্ট হয়ে যাবে। একটা মসজিদের ইমাম 6 থেকে 7 হাজার, 8 হাজার, সর্বোচ্চ 10 হাজার টাকা বেতন পায়। এই সন্তান তার মা বাবাকে জিন্দিগিতে কষ্ট দেয় না। কেন দেয় না জানেন? না দেওয়ার পিছনে প্রথম মূল কারণ হলো আপনার সন্তানকে আপনি আল্লাহর সাথে পরিচয় করায়া দিচ্ছেন। কার সাথে বলেন? আল্লাহর সাথে পরিচয় করায়া দিচ্ছেন। যেই ছেলেকে আল্লাহর সাথে পরিচয় করায়া দিচ্ছেন, ওই ছেলে আল্লাহ তাআলা ওই ছেলেকে দিয়ে আপনার খেদমত করাই ছাড়বে। আর যেই ছেলেটাকে আল্লাহর থেকে আলাদা করে ফেলছেন, আল্লাহকে চিনান নাই, সেজদা চিনান নাই, আল্লাহর নাফরমানি করে, আর ওই ছেলে আপনার খেদমত করবে, আপনি আশা করেন কিভাবে? সূরা বনী ইসরাঈল রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এখানে আপনাদেরকে একটা কথাই বলি, রব্বুল আলামিন বলেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন বলেন, আমার চূড়ান্ত ফয়সালা হলো, আমার চূড়ান্ত ফয়সালা, চূড়ান্ত সিদ্ধান্ত হলো, বান্দা তোমরা শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহর ইবাদত করবা। কার ইবাদত বলেন? আরো জোরে বলেন, ইবাদত কার? শুধু আমার ইবাদত করবা। আমার চূড়ান্ত ফয়সালা হলো এইটা। এরপরে সন্তানদেরকে উদ্দেশ্য করে বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমার ইবাদত করবা, আমার ইবাদতের পরে হলো তোমাদের মা বাবার সাথে ভালো ব্যবহার করবা। কার সাথে? মা বাবার সাথে ভালো ব্যবহার করবা। আল্লাহর ইবাদত হলো আগে। বলেন, আল্লাহর ইবাদত কি? চূড়ান্ত ফয়সালা হলো আমার ইবাদত করবা, আমার ইবাদতের পরে সন্তান মা বাবার খেদমত করবা। আল্লাহর ইবাদত হলো প্রথম। সন্তানকে আল্লাহর ইবাদত শিখান নাই, সন্তানকে ওই যে বললাম আল্লাহ বলেন আর রহমান আল্লামাল কুরআন, রহমান হলেন তিনি যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, তিনি হলেন কে? তিনি কে? রহমান। তিনি কে? তিনি হলেন রহমান। খলাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছেন যিনি, তিনি হলেন রহমান। আল্লামাহুল বায়ান, কথা বলা শিক্ষা দিয়েছেন, বয়ান শিখাইছেন যিনি, তিনি হলেন রহমান। কোরআনের গুণ সন্তানের মধ্যে ঢুকান নাই, আল্লাহকে চিনান নাই, আল্লাহর ইবাদত শিখান নাই। আপনি প্রথমটাকে মাইনাস করছেন, বাবা মা অভিভাবক প্রথমটাকে মাইনাস করছেন, আল্লাহর ইবাদত থেকে সন্তানটাকে বঞ্চিত করছেন, কোরআন থেকে বঞ্চিত করছেন, আল্লাহর সেজদা থেকে সন্তানটাকে বঞ্চিত কইরা এবার আশা করেন সন্তান আমার খেদমত করো, হবে নাকি বলেন? সম্ভব না, সম্ভব না, সম্ভব না। আপনার সন্তানকে দিয়ে আল্লাহর নাফরমানি শিখাইছেন, আল্লাহর বিরুদ্ধে চলা শিখাইছেন, শরীয়তের বিরুদ্ধে চলা শিখাইছেন, নবীর বিরুদ্ধে চলা শিখাইছেন, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে চলা শিখাইছেন, দাঁড়ায় মুতা শিখাইছেন, হাইটা হাইটা খাওয়া শিখাইছেন, মুরব্বীদেরকে সম্মান করা শিখান নাই। আপনার এই সন্তান, আপনার এই সন্তান কি করে আশা করেন যে আল্লাহ আপনার এই সন্তানটাকে আপনার খেদমতের জন্য লাগাবে? কেমনে আশা করেন? আল্লাহর ইবাদত কতদিন? এদিকে খেয়াল করেন, আল্লাহর ইবাদত কতদিন? আল্লাহর ইবাদত কতদিন করবে সন্তান? আল্লাহর ইবাদত প্রত্যেকটা মানুষ করবে যতদিন। আল্লাহর ইবাদত কতদিন করবে? বলে আল্লাহর ইবাদত করবে যতদিন, সন্তান মা বাবার খেদমত করবে ততদিন। আল্লাহর ইবাদত করবে একটা মানুষ যতদিন, মা বাবার খেদমত করবে ততদিন। বলেন বলেন বলেন, আল্লাহর ইবাদত একটা মানুষ করবে যতদিন, মা বাবার খেদমত করবে ততদিন। আল্লাহর ইবাদত বান্দা কতদিন করবে? বলে আমার মৃত্যু না আসা পর্যন্ত আল্লাহর ইবাদত চলবে। বলেন, মৃত্যু না আসা পর্যন্ত আল্লাহর ইবাদত চলবে। একটা মানুষ আল্লাহর ইবাদত কতদিন করবে? বলে মৃত্যু আসা না পর্যন্ত আল্লাহর ইবাদত করবে। ও যুবক ভাইয়েরা, সন্তানেরা, তোমাদের যাদের মা বাবা জীবিত আছে, মা বাবার খেদমত করবা কতদিন? আল্লাহর ইবাদত যেমন মৃত্যু পর্যন্ত, মৃত্যু না আসে যতদিন আল্লাহর ইবাদত হবে ততদিন। তুমি জীবিত থাকবা যতদিন, তোমার মা বাবা জীবিত থাকবে যতদিন, মা বাবার খেদমত হবে ততদিন।
বলতেছিলাম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সুম্মাল উলামা, উলামা ইকরামদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন বিশেষ এক মর্যাদা দিবেন, বিশেষ এক অনুমতি দিয়ে দিবেন। আমার উলামা ইকরাম, ও আমার কোরআনের পাখিরা, যাদের সিনার মধ্যে কোরআন ধারণ করেছিলা, আমার আসমানি গ্রন্থ ধারণ করেছিলা, আমার নবীর সুন্নাত ধারণ করেছিলা, দুনিয়াতে কত কষ্টই না করেছিলা, খায়া না খাইয়া সিনার মধ্যে কোরআন ধারণ করেছিলা, দুনিয়ার কত মানুষ তোমাদেরকে গালি দিত, কত মানুষ তোমাদেরকে ঠাট্টা করত, কত মানুষ তোমাদেরকে বিভিন্ন ধরনের কথাবার্তা বলতো, সব কিছুকে সহ্য করেছো, কোনো কিছুর দিকে কোনো পরোয়া করো নাই, আমার মহব্বতে আমার কোরআন তোমরা ছেড়ে দাও নাই, আমার কোরআনকে আঁকড়ে ধরেছিলা। আজ এই ভয়ানক দিনে, মুসিবতের দিনে আমি আল্লাহ তোমাদেরকে সুপারিশের অনুমতি দান করে দিলাম। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। ও আমার যুবক ভাইরা, বৃদ্ধ বাবাজিরা, এই দলের মধ্যে যদি, সুপারিশকারীদের মধ্যে যদি আমার ছেলেটা থাকে তাহলে কেমন ভালো হবে। দুনিয়ার ছেলেটা, দুনিয়াদার ছেলেটা আপনাকে চিনবে না, দুনিয়াদার ছেলেটা আপনাকে চিনবে না, আপনার স্ত্রী চিনবে না, মেয়ে চিনবে না। আপনার ছেলেটা যদি উলামা ইকরাম হয়, আপনার ছেলেটা যদি মসজিদের ইমাম হয়, আপনার ছেলেটার সিনার মধ্যে যদি কোরআন থাকে, আপনার ছেলেটা যদি আলেম হয়, এই সন্তান সবাইকে সুপারিশ করার আগে, সবাইকে সুপারিশ করার আগে আগে খুঁজতে থাকবে আমার বাবা কোথায়, আগে খুঁজতে থাকবে আমার মা কোথায়, খুঁজবে কি খুঁজবে না? কেন বলে সন্তান যাদের সিনার মধ্যে কোরআন থাকে তারা দুনিয়াতে মা বাবাকে বলে না, যারা দুনিয়াতে মা বাবাকে বলে না, এই সন্তানগুলো আখেরাতেও মা বাবাকে ভুলবে না। এবার বলেন, আমাদের উলামা ইকরামের সাথে সম্পর্ক রাখার দরকার আছে নাকি? এবার আসেন তাফসীরের কিতাবের মধ্যে, ফিকার কিতাবের মধ্যে উলামা ইকরামের বিভিন্ন খেদমতের কথা আলোচনা করা হয়েছে। কি পরিমাণে খেদমত করলে পরে আপনাকে ওই দিন সুপারিশ করবে। একজন আলেম সাহেবকে রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আদেশ করে দিলেন, ও উলামা ইকরাম যান, আপনার ফয়সালা হইছে কোরআনের উপরে আমল করার কারণে, মানুষের কাছে কোরআন প্রচার করার কারণে আমি আজকে এই ভয়ানক দিনে আপনার কোনো বিপদ নাই, আপনার কোনো টেনশন নাই, মুসিবত নাই, আপনি চলে যান, জান্নাতে চলে যান। আল্লাহর বান্দা জান্নাতে যাওয়ার জন্য দৌড় দিবে, এদিকে খেয়াল করেন, দৌড় দিছে জান্নাতে যাওয়ার জন্য, জান্নাতে যায়। এমন সময় একজন ব্যক্তি এসে, এক চাচা এসে সামনে দাঁড়াইছে, হুজুর আমাকে চিনেননি? বলে না তো চিনি না তো, মনে নাই তো আমার আপনার কথা। বলে একটু মনে করেন দি। বলে আপনি একটু বলেন তো আপনার সাথে কোথায় সাক্ষাৎ হয়েছিল। এবার এই চাচা বলতে থাকবে, আরে অনেক সময় দেখেন না হুজুর অজু করবে, হুজুর অজু করবে, অজুর সময় আমিও অজু করব। সাধারণ মানুষ একজন অজু করতেছে, হুজুর আসছে অজু করার জন্য, পানির লুটাটা আগে কয় হুজুর আপনি অজু করেন, বলে কি বলে না? টিবল ধরে চাপে আর অজু করে।
ইমাম সাহেব ওযু করতেছে, একজন মুসল্লি এসে হুজুরকে সরাইয়া দেয়, দিয়ে বলে হুজুর আপনি ওযু করেন, আমি চাপ দিই। বলে কি বলে না? সামান্য খেদমত না, অনেক খেদমত এটা। এই যে একটা মহব্বতের খেদমত করেছে, ওযু করাই দিয়েছে, ওযু করার জন্য একটু সহযোগিতা করেছে। এবার এই ব্যক্তি পথ রোধ করে দাঁড়ায়া যাবে, দাঁড়ায়া বলবে হুজুর আমাকে চিনেননি, ইমাম সাহেব চেনেননি আমাকে? বলে আমার তো মনে নাই, একটু মনে করায়া দেন। তখন মনে করায়া দিবে, একদিন আসরের নামাজের জন্য আপনি ওযু করবেন, আমি ওযু করব, আপনি ওযু করবেন। এই ওযুর মুহূর্তে আমার ওযুর লোটাটা, ওযুর পানির বদনাটা আপনাকে আগায়া দিয়েছিলাম। আমি একদিন আল্লাহর মহব্বতে, কোরআনের মহব্বতে, নবীর মহব্বতে, আপনার ভিতরে সিনার মধ্যে কোরআন, এই মহব্বতে আপনাকে এক বদনা ওযুর পানি আগায়া দিয়েছিলাম। এই ওযু দিয়ে আপনি নামাজ পড়েছেন, এই ওযু দিয়ে আপনি তাসবিহ তাহলিল পড়েছেন, এই ওযু দিয়ে আপনি কোরআন তেলাওয়াত করেছেন। এর বদলতে রব্বুল আলামিন আপনার উপরে খুশি হয়ে জান্নাতের ফয়সালা করেছেন। হুজুর আমার বদ আমলের কারণে আমি তো আজকে জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, হুজুর দেখেন না আমার জন্য কিছু করা যায় কিনা। কতটুকু করছে, কতটুকু? এক বদনা ওজুর পানি দিছে, এক বদনা টাকা পয়সা দেয় নাই, কোনো কিছুই দেয় নাই, বড় কোনো খেদমত নাই। এক বদনা ওজুর পানি দেওয়ার কারণে এই ব্যক্তি তখন, এই আলেম, এই হাফেজ, এই কোরআনের আলেম তখন দাঁড়ায় যাবে, বলবে রব্বুল আলামিন, আয় আল্লাহ, জান্নাতে তো যাইতেছিলাম, যাওয়া মনে হয় হলো না। রব্বুল আলামিন বলবে কেন, কেন যাওয়া হইল না? বলবে আল্লাহ দেখেন, আপনার এক পাগল আপনার মহব্বতে, আপনার কোরআনের মহব্বতে, আপনার নবীর মহব্বতে, নবীর আশিক হইয়া, কোরআনের আশিক হইয়া, কোরআনের মহব্বতে এক বদনা ওজুর পানি দিয়ে আমাকে একদিন আসরের সময় ওযু করায়া দিয়াছিল। আল্লাহ আপনার যেই বান্দা আপনার মহব্বতে আমাকে ওযু করায়া দিল, কোরআনের মহব্বতে যেই বান্দা ওযু করায়া দিল, আপনার ওই বান্দাকে রাইখা আমি জান্নাতে কেমনে যাই? রব্বুল আলামিন তাৎক্ষণিকভাবে সরাসরি বলে দিবে, যাও বান্দা যাও, আমার যেই বান্দা আমার মহব্বতে তোমাকে ওযু করায়া দিছে, যাও তাকে তোমার সাথে নিয়ে জান্নাতে চলে যাও। আলেমদেরকে ভালোবাসা দরকার আছে নি নাই? আরো যদি একটু বলি, ফিকার কিতাবের ভিতরে এসেছে, ফতোয়ার কিতাবের ভিতরে এসেছে, একটা মানুষ যাইতেছে, একজন আলেম এমন এক জায়গা দিয়ে হাঁটতেছে, পথ চলতেছে মরুভূমি এলাকার মধ্যে, আশেপাশে কোনো মানুষ নাই, আকাশটা এমন হয়েছে মেঘাচ্ছন্ন, সূর্যও দেখা যায় না। এমন অবস্থায় নামাজের সময় হয়ে গেছে। এই ব্যক্তি নামাজ পড়বে পশ্চিম কোন দিকে, কাবা কোন দিকে তার জানা নাই। এমনটা অনেক সময় অপরিচিত জায়গায় গেলে হয় কি হয় না বলেন? আত্মীয়র বাড়িতে গেলে ঘরের মধ্যে নামাজ পড়বেন, বাড়িওয়ালাকে জিজ্ঞাসা করেন, ভাই পশ্চিম কোন দিকে? বলি কি বলি না? একটা মানুষ মরুভূমির মধ্যে দাঁড়ায় গেছে, নামাজ পড়বে কোন দিকে তার জানা নাই, সূর্যও নাই আকাশে, এমন একটা মুহূর্তে বিপদে পড়ে গেছে, পশ্চিম কোন দিকে? শরীয়তের মাসআলা হলো এই ব্যক্তি ইয়াকিন করবে পশ্চিম কোন দিকে, সে একটু ভাববে পশ্চিম কোন দিকে, ভাবার পরে সে সিদ্ধান্তে আসবে। খেয়াল করেন সে কি করবে, সিদ্ধান্তে আসবে পশ্চিম হলো এই দিকে। ঘটনাক্রমে যেই দিকে তার সিদ্ধান্ত হলো এটা পশ্চিম দিক না, কেবলার দিক না, এটা হলো উত্তর দিক বা পূর্ব দিক, কেবলার দিক না অন্য দিক। শরীয়তের মাসআলা হলো এই ব্যক্তির ইয়াকিন হয়েছে, যেহেতু জানা নাই, জিজ্ঞাসা করার কোনো মানুষ নাই, এই ব্যক্তি দ্বারা ওই দিকেই নামাজ পড়া আরম্ভ করে দিবে। নামাজ পড়া শুরু হয়ে গেল, দুই এক রাকাত হয়েও গেল। ঘটনাক্রমে পরিচিত এক ব্যক্তি, আগন্তুক এক ব্যক্তি ওই রাস্তা দিয়ে যায়, যাইতে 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 ওই মুহূর্তে ওই জায়গায় আসছে, দেখে একজন মুসাফির নামাজ পড়তেছে, কেবলার দিকে পড়ে না, কেবলার দিকে পিঠ দিয়ে নামাজ পড়তেছে, পশ্চিম দিকে পড়ে না, পরে হলো মুখ দিয়ে পূর্ব দিকে, কেবলা না অন্য দিক, অন্যদিকে নামাজ পড়তেছে। আগন্তুক ব্যক্তি শুধু এতটুকুই বলল, আল্লাহর বান্দা মুসাফির, আপনি যেই দিকে ফিরে নামাজ পড়েন এটা কিন্তু কেবলা না, কেবলা কিন্তু এই দিকে। কেবলা কোন দিকে? কেবলা কিন্তু এই দিকে। এতটুকুই বলল। নামাজের ভিতরে আল্লাহর বান্দা তাৎক্ষণিকভাবে, নামাজ তো কয়েক রাকাত হয়ে গেছে, তাৎক্ষণিকভাবে নামাজের মধ্যে কেবলা পরিবর্তন করলো, পূর্ব দিকে ছিল সে ঘুরে পশ্চিম দিকে ঘুরে গেল। এই ব্যক্তি যখন জান্নাতে যায়, এই আলেমটা যখন জান্নাতে যায়, তখন এই যে যেই ব্যক্তি কেবলা চিনায়া দিয়েছিল, এই ব্যক্তি সামনে আইসা দাঁড়ায়া যাবে, সামনে আইসা দাঁড়ায়া বলবে, আল্লাহর বান্দা, ও কোরআনের হাফেজ আলেম মুসাফির, আমাকে চেনেননি? আমাকে চেনেননি? বলে না তো চিনি না। বলে আমি তো একদিন আপনাকে কেবলা চিনায়া দিয়েছিলাম। বলে কই, আমাকে একটু মনে করা দাও। মনে করায়া দিবে, একদিন মরুভূমির মধ্যে আপনি পূর্ব দিকে নামাজ পড়তেছিলেন, আমি দেখায়া দিয়েছিলাম এটা তো কেবলার দিক না, এটা তো পশ্চিম দিক না, আপনি তাৎক্ষণিকভাবে কেবলার দিকে ঘুরে যায় আপনি নামাজ আদায় করেছিলেন। আজ আমার বদ আমলের কারণে আমি ঠেকে গেছি, জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, আপনি মুক্তি পায়ে গেছেন, একটু আমার জন্য কিছু করা যায় কিনা একটু দেখেন, একটু করা যায় কিনা একটু দেখেন। এই আলেম তখন আল্লাহ তাআলার কাছে বলবে, রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, আপনার বান্দা একদিন আমি আপনার কাবা চিনতাম না, আপনার কিবলা চিনতাম না, আমি পূর্ব দিকে সিজদা করতেছিলাম, নামাজ আদায় করতেছিলাম, আপনার বান্দা আপনার ঘর আমাকে চিনাইয়া দিয়েছিল, আপনার বান্দা আপনার ঘর আমাকে দেখায়া দিয়েছিল। আল্লাহ, আপনার যেই বান্দা আপনার ঘর আমাকে চিনাইয়া দিল, এই বান্দা বদ আমলের কারণে আজকে, বদ আমলের কারণে আজকে জাহান্নামের আসামি হয়ে গেছে, তাকে রেখে আমি জান্নাতে কেমনে যাই? রব্বুল আলামিন তাৎক্ষণিকভাবে বলবে, বান্দা যাও যাও, আমার যেই বান্দা, আমার যেই বান্দা তোমাকে আমার ঘর চিনায়া দিছে, আমার ঘর চিনায়া দিছে, আমার ওই বান্দাকে তোমার সাথে করে তুমি জান্নাতে নিয়ে যাও। তাই নবী সালাতু ওয়াসসালাম বলেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসা, আল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মাশ শুহাদা। তিন শ্রেণীর ব্যক্তি ভয়াবহ মুসিবতের দিনে সুপারিশ করবে। এক নম্বর হলো আম্বিয়া ইকরাম, নবী রাসূলগণ, দুই নম্বর হলো উলামা ইকরাম, তিন নম্বর হলো শহীদগণ। আমাদের মাঝে উলামা ইকরাম আছে না নাই বলেন? মসজিদের ইমাম আছে না নাই? মাদ্রাসার কোরআনের ছোট ছোট বাচ্চারা আছে না নাই? হাফেজে কোরআন আছে না নাই? আলেম সমাজদেরকে, মাদ্রাসার ছাত্রদেরকে, কোরআনের পাখিদেরকে ভালোবাসা যাবে তো বাবা? ভালোবাসা যাবে কি যাবে না? ভালোবাসতে রাজি আছি কে কে হাত তুলে দেখাই। আয় আল্লাহ, আলেমদের সাথী হয়ে তোমার জান্নাতে যাওয়ার তৌফিক দান করো। মূল আলোচনা হলো, বলতেছিলাম সূরা রহমানের আয়াত তেলাওয়াত করেছি। প্রথম কথায় আসেন, মানুষ কয় প্রকার বাবা? মানুষ কয় প্রকার? দুই প্রকার। একটা হলো জাতিগত মানুষ, আর একটা হলো কি গুণের মানুষ। জাতিগত মানুষ হওয়ার জন্য লেখাপড়া শেখা লাগে না, মানুষের ঘরে জন্মগ্রহণ করলেই কি হয়? মানুষ হয়। গুণের মানুষ হওয়ার জন্য, গুণের মানুষ হওয়ার জন্য কোরআনের জ্ঞানের দরকার হয়। এজন্যই রব্বুল আলামিন বলেছেন, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান। রব্বুল আলামিন মানুষ সৃষ্টিকে পরে আলোচনা করে, কোরআন শিক্ষাকে আগে আলোচনা করে বলেন যে কোরআনের গুণ যাদের মধ্যে আছে, কোরআনের গুণ যাদের মধ্যে আছে, এরাই আমি আল্লাহ তাআলার দৃষ্টিতে মানুষ। এজন্য আমার বাবাজিরা, যুবক ভাইয়েরা, আমরা আমাদের সন্তানদেরকে কোরআনের জ্ঞান শেখানোর জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ?